Hi, welcome to Amar SaraBela। আজকে আমি তৈরি করেছি মুড়িঘন্ট। তো আমার রেসিপিটি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনিও একটি পারফেক্ট মুড়িঘন্ট তৈরি করতে পারবেন, যা খেতে হবে দুর্দান্ত। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা, নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা আলু, বাটা মশলা হিসেবে নিয়েছি জিরে বাটা, ধনে বাটা এবং মরিচ বাটা, এটা শুকনো মরিচ। তো এখন আমি কড়াইয়ে অল্প পরিমাণে তেল গরম করতে দিয়ে সেখানে মাছের মাথাটা দিয়ে দেব। আর মাথাটা যেহেতু ভাজা ভাজা করব তাই আমি এখানে হালকা লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। মাছের কনকগুলোকে আমি হালকা থেতো করে নেব। এই যে দেখুন, মাছটা ভাজা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একই কড়াইয়ে আমি আবার তেলটা গরম করতে দেব এবং সেখানে আমি কেটে রাখা আলুগুলো ছেড়ে দেব এবং আলুগুলোকেও আমি হালকা ভাজাই দিয়েছি। বেশি কড়া ভাজা দেবেন না, তাহলে আলুর মধ্যে জুসি ভাবটা থাকবে না। তো তারপর আমি অল্প পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি, যেটা আমি হালকা ঝরঝরে করে ভেজে নেব। এখন আমরা চলে আসি মূল রান্নায়। এখন আমি কড়াই তেল গরম করে সেখানে তেজপাতা এবং জিরা ফোড়নে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজও যোগ করতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি জিরা বাটা, ধনে বাটা, শুকনো মরিচ বাটা। এই মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে জলও যোগ করেছি। তো তারপর আমি দিয়ে দিলাম লবণ এবং হলুদ পরিমাণ মতো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পর্যায়ক্রমে আলু এবং যে চালটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেব এবং এটাকে দুই থেকে চার মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। এটা সুন্দরভাবে ভাজা হয়ে আসলে সেখানে আমি পরিমাণ মতো জল যোগ করে দেব। ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের মতো রাখবেন। তো ঝোলটা ফুটে আসলে যেই মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। মাথাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একটু পরিমাণে জল যোগ করেছি এবং ঝোলটা ফুটে ওঠার পর আমি গরম মশলা বাটা দিয়ে দেব। দিয়ে দিলাম দারচিনি এবং এলাচ বাটা। তো মশলাটা দেওয়ার পরে আমি দুই তিন মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। তারপর আরেকটা বলক চলে আসলে আমি ঝোলটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, হয়ে গেছে।
দেখুন কত সুন্দর একটি কালার এসেছে এবং এখানে আলু, ঝোল এবং মাছের পরিমাণটা একদম ব্যালেন্স, কোনোটাই এখানে বেশি না বা কোনোটাই কম নয়। তো গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর কোনো কিছু লাগবেই না, শুধু একটা মুড়িঘণ্ট দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খালি করে নিতে পারবেন। তো রেসিপিটা বাসায় ট্রাই করার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে একবার লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।